কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। অতঃপর যাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে জান্নাতে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজ, তিনি হবেন সফল কাম। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আর পার্থিব জীবন ধোকার বস্তু ছাড়া আর কিছুই না। যেই দুনিয়ার সব কিছু ধ্বংস হয়ে যাবে, সেই দুনিয়ার পিছনে দৌড়ানো বোকামি ছাড়া আর কিছুই না। রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে জানায় দেন, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। মানুষের হিসাব নিকাশের সময় অতি নিকটবর্তী, অথচ তারা অবহেলার কারণে মুখ ফিরিয়ে রেখেছে। কোত্থেকে মুখ ফিরিয়ে রেখেছে? কেন মুখ ফিরিয়ে রেখেছে? মৃত্যু এবং পরকালীন জীবন থেকে মানুষ মুখ ফিরিয়ে রেখেছে কেন? দুনিয়ার প্রতি ভালোবাসার কারণে, মহাব্বতের কারণে। অথচ যেই দুনিয়ার ভালোবাসার কারণে মানুষ মৃত্যুর স্মরণ থেকে গাফেল হয়ে রয়েছে, সেই মৃত্যুর হাত থেকে কেউ রেহাই পাবে না। সবাইকে দুনিয়া থেকে চলে যেতে হবে। অতীতেও কেউ মৃত্যুর হাত থেকে রেহাই পায়নি, ভবিষ্যতেও কেউ মৃত্যুর হাত থেকে রেহাই পাবে না। রব্বুল আলামিন জানায় দেন, قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون। বলে দাও হে নবী, যেই মৃত্যুর হাত থেকে তোমরা পালিয়ে বেড়াচ্ছ, ওই মৃত্যুর হাত থেকে কেউ রেহাই পাবে না। অবশ্যই সেই মৃত্যুর সাথে তোমাদের মোলাকাত ঘটবে। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, তারপর তোমাদেরকে এমন সত্তার কাছে ফিরিয়ে দেওয়া হবে, ফিরিয়ে নেওয়া হবে যিনি দৃশ্য অদৃশ্য সব কিছু সম্পর্কে অবগত। এরপর তোমাদের আমলনামা তোমাদের সামনে খুলে দেওয়া হবে, জানিয়ে দেওয়া হবে। এজন্য যাদের আমলনামাটা হবে সুন্দর, যারা হবে মুমিন, মৃত্যু নিয়ে তাদের কোনো ভয় নাই। তারা বরং মৃত্যুর স্মরণে উত পেতে থাকে, মৃত্যুর স্মরণ সবসময় তাদের হৃদয়ে থাকে। এজন্যই তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুহফাতুল মুমিনিন আল মাউত। ও বান্দা, মৃত্যুকে ভয় পাও, আর মুমিনদের জন্য মৃত্যুটাই হলো হাদিয়া। উপহার পাওয়ার জন্য মানুষ যেমন আশা নিয়ে থাকে, উদ্গ্রীব হয়ে থাকে, একইভাবে মুমিন বান্দারা মৃত্যুর স্মরণে থাকে, মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে রাখে। মৃত্যুর স্মরণ রাখার উপকার কি? বেশি বেশি মৃত্যুকে স্মরণ রাখলে কি হয়? হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, পয়গম্বর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেন, আকসিরু মিন যিকরিল মাউত, তোমরা মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। ফাইন্নাহু ইয়ামহু যুনুবা ওয়া ইয়াজহাদু ফিদ দুনিয়া, কেননা মৃত্যুর চিন্তা মানুষকে দুনিয়া বিমুখ করে দেয় আর গুনাহ মুছে দেয়। এজন্য হযরত ইব্রাহিম হাইমি রহিমাহুল্লাহ বলেন, দুইটা জিনিস আমাকে দুনিয়ার লোভ লালসা থেকে দূরে সরিয়ে রেখেছে। একটা হলো মৃত্যুর চিন্তা, আরেকটা হলো কাল কিয়ামতের ময়দানে রব্বুল আলামিনের সামনে দাঁড়ানোর ভয়। এজন্য মুমিন বান্দাদের মৃত্যু নিয়ে কোনো টেনশন নেই, কারণ সব সময় আমলের উপর থাকে। যতদরুন আমল নিয়ে মৃত্যুবরণ করাটা মুমিন বান্দার বান্দাদের জন্য তোহফা, হাদিয়া। এজন্য নিজের ঈমান আমলটাকে সাজাতে হবে। ঈমান এবং আমলকে সাজানোর জন্য দুনিয়ার জীবনে কিছু প্রস্তুতি নিয়ে রাখতে হবে, আর ঈমানের উপর টিকে থাকার জন্য রব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করতে হবে।